একজন মহিলা সাদা কাপড় পরনে প্রায়ই পুকুর পাড়ে বসে কাঁদতেন, কিন্তু কখনো তাকে জিজ্ঞাসা করা হয়নি তিনি কেন কাঁদেন। একদিন তিনি আবারও কাঁদছেন দেখে আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, আপনি প্রতিদিন পুকুর ঘাটে বসে কাঁদেন কেন? কারণটা বলবেন? তখন মহিলাটা বলল, এই পৃথিবীতে আমার স্বামী ছাড়া কেউ ছিল না, কিন্তু গত কয়েকদিন হলো আমার স্বামী আমাকে ছেড়ে চলে গিয়েছে। যখন তিনি বেঁচে ছিলেন তখন গত 10 বছরে তার একটা বদ অভ্যাস ছিল। সে ময়লা শার্ট সবসময় বিছানায় ফেলে রেখে দিত। কতদিন বলেছি ময়লা শার্ট ওয়াশরুমে রেখে দাও, আমি ধুয়ে দেব। হাজারো বলার সত্ত্বেও সে ময়লা শার্ট বিছানায় ফেলে রেখে দিত। আমি তখন বিরক্ত হতাম। এখন মনে হয় ও যদি একবার ফিরে আসতো তাহলে হাজার বছর ধরেও ময়লা শার্ট বিছানায় ফেলে রেখে দিলেও আমি কিছুই বলতাম না, সেখান থেকে নিয়ে ধুয়ে দিতাম। তার কথা শুনে আমার মুখের ভাষা হারিয়ে গেল। নিজের অজান্তেই তার কান্না দেখে আমার চোখে পানি চলে আসলো। বন্ধুরা, যখন আমাদের কাছের মানুষ চলে যায় তখন বুঝতে পারি তার মূল্যটা, তখন আফসোস করে কোনো লাভ নেই। তাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়।
এই পৃথিবীতে যা কিছু মনে করেন আপনার, আসলে কি আপনার? কখনো নিজের মস্তিষ্ককে শান্ত করে ভেবে দেখেছেন যে আপনি যে জমি কিনেন, যে বাড়িতে আপনি থাকেন, আসলে কি সেটা আপনার? আপনি শুধু কিছু সময়ের জন্য ভাড়া দিয়ে যাচ্ছেন। আপনি কাউকে বিয়ে করেছেন, আপনি আপনার কবর পর্যন্ত অথবা তার কবর পর্যন্ত আপনি তার সঙ্গ পাবেন। আপনি শুধু আপনার জীবনের ধারাবাহিকতা রক্ষা করছেন। আপনার হাতে যে প্রচুর টাকা, সেটা কি আপনার? আপনি শুধু কিছু কালের জন্য সেই টাকাকে নিজের প্রয়োজনে মেটাতে পারবেন। আপনার শরীর ওটাও কিন্তু আপনার নয়, এটা এক সময় মাটির সাথে বিলীন হয়ে যাবে। আপনার যে জীবন, যেটাকে আপনি সুন্দরভাবে যাপন করছেন, সেটাও এক সময় আপনাকে ফেরত দিতে হবে। জীবন আপনার নয়, তাই আমার আমার করে ক্লান্ত হবেন না। সময়ের প্রতিশোধ নীরবে আসে। সময় কখনো ঘোষণা করে না, কিন্তু এসে সব হিসাব ঠিকই মিটিয়ে যায় সময় মতো। যারা আপনার কষ্টে হাসত, যারা আপনার দুর্বলতাকে তুচ্ছ করত, একদিন তাদেরও একই অবস্থায় দাঁড় করিয়ে দেবে। সময় কখনো রাগে না, কিন্তু ন্যায় বিচারের মতোই কাজ করে। তাই বলি, অন্যের প্রতি অন্যায় করার আগে এটা মনে রাখা খুবই জরুরি, সময় সব দেখছে, আর তার প্রতিশোধ সবচেয়ে নীরব, কিন্তু সবচেয়ে কঠিন।